এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। সন্দীপ ঘোষকে আলিপুরের সিবিআই এর বিশেষ আদালতে নিয়ে আসা হলো, আর সেই চিত্র কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি Channel 24 Now এর পর্দায়। এক্সক্লুসিভ চিত্র, সন্দীপ ঘোষকে কিন্তু আলিপুর সিবিআই এর আদালতে কিন্তু নিয়ে আসা হলো, সেই চিত্রই কিন্তু আমরা দেখাচ্ছি। দেখুন, bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
সাইড করে নাও ভাই।
এই সুবোধ, ওখানটা দাঁড়িয়ে যাও, সুবোধ, ওখানটা দাঁড়িয়ে যাও।
এবার হাত পেঁচাও।
সুবোধ, ওই জায়গাটা দাঁড়িয়ে যাও। ওরাই এমনি হিউম্যান, ওরাই চেঞ্জ করে আসছে।
সামনেটা একটু ছেড়ে দিন।
সামনেটা স্যার, একটু সামনেটা ছেড়ে দিন।
দাদা, ভেতরে যান।
সামনেটা ছেড়ে দিন।
দাদা, দাদা, একটু সামনেটা ছেড়ে দিন।
সামনেটা।
দাদা, দাদা, একটু সামনেটা ছেড়ে দিন।
ঠিক আছে।
বাসুদা, একটু সামনেটা ছেড়ে দাও। দাদা, একটু সামনেটা ছেড়ে দিন। ও দাদা।
আরে সামনেটা ছাড়ুন।
আরে দাদা, দাদা।
দাদা, সামনেটা ছাড়ুন।
ও স্যার, স্যার, স্যার।
बहुत आगे लेके चला है, तो गेट ही तो नहीं खोल पाया।
দাদা, সামনেটা ছেড়ে দিন।
আরে দেখো, এদিক যা, হ্যাঁ, এটার উপরে উঠে যাও না, নাহলে দেখতে হবে। সরে যাও, তুমি এদিকে চলে এসো, তুমি এদিকে চলে এসো, তুমি এদিকে চলে এসো। ওইদিকে চলে এসো। এই তো ছাড়ার কথা বলা হলো আবার।